জেনারেল আজিজ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে তিনি আমেরিকায় যেতে পারবেন না, না গেলে তার কোনো অসুবিধা নেই। আনোয়ার আজিম আনার ভারতীয় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, অনেকের মধ্যে ইতিমধ্যেই নানা কারণে কনফিউশন তৈরি হয়েছে আদৌ তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কিনা। Benazir Ahmed দেশে আছেন কি নেই পত্রপত্রিকা বলছে, এমনকি মূলধারার শীর্ষ সংবাদপত্রগুলো বলছেন যে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, টাকা পয়সা যা ছিল সরিয়ে ফেলেছেন দেশ থেকে। আবার সরকারের কর্তা ব্যক্তিরা বলছেন যে তাদের কাছে কোনো তথ্য নেই। এগুলো নিয়ে নানা রকমের প্রশ্ন তোলা যায়। আমরা যদি আনোয়ার আজিম আনারের খুনের ঘটনার কথাটি সরিয়েও রাখি, এখন দেখা যাচ্ছে আজিজ এবং বেনজিরকে নিয়ে সরকার যে বেকায়দায় পড়েছে তা কাটিয়ে উঠতে এবার ক্রেডিট নেওয়ার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে এবং তারা বলছেন সরকার কাউকে প্রোটেকশন দেবে না। আসলে জনমনে প্রশ্ন উঠছে যে প্রয়োজন শেষ হলে কোনো খাতির করবে না সরকার। এবং এই প্রশ্ন শুধু সরকারের মধ্যেই, মানে জনগণের মধ্যেই নয়, বিভিন্ন বাহিনীতে বিভিন্ন সংস্থায় যারা আছেন তারাও চিন্তা করছেন প্রশাসনে যে আমাদের কাজ শেষ হলেই কি আমাদেরকে সরকার দূরে ঠেলে দিবে এবং আমাদের কোন রকমের দায়িত্ব নেবেন না। কিন্তু তারা যে অন্যায় করেছেন, অনিয়ম করেছেন, দুর্নীতি করেছেন, সেগুলো অবশ্য ওই এক ধরনের বিনিময় প্রথার ভিত্তিতেই কিন্তু তারা করেছেন। সো এই প্রশ্ন আসছে যে প্রয়োজন না হলে আসলে কি তারা তাহলে শত্রু হিসেবে গণ্য হবেন এবং সরকার সেভাবেই তাদের দেখবে, যেভাবে বেনজির, আজিজ তাদের ব্যাপারে কোনো কথা তারা বলতে চাইছেন না। সাধারণ মানুষের মনে বিস্ময় যে সরকারকে ক্ষমতায় রাখতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেন একদিন ধরে, তাদের কেন এমন পরিণতি হতে যাচ্ছে? সরকারের সাথে তাদের কোথায় সমস্যা হলো? আসলে সমস্যাটা কিন্তু তাদের সরকারের সঙ্গে হয়নি, সমস্যাটা হয়েছে এই যে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান বা সংসদ সদস্য, তারা যে অনিয়ম, অবিচার, অন্যায়, দুর্নীতি বছরের পর বছর ধরে করেছেন, সেগুলো নিয়ে এক ধরনের আন্তর্জাতিক চাপ তৈরি হচ্ছে, সেগুলো নিয়ে ভেতরে একটা চাপা ক্ষোভ তৈরি হয়েছে দেশের ভিতরে। সে কারণেই আসলে সরকারকে কিছু কথা বলতে হচ্ছে, কিছু কাজ করতে হচ্ছে। প্রশ্ন এরকমও অনেকেই তুলছেন, নাকি চরম একটা অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ, পাশাপাশি স্যাংশন পাওয়া এই দুজনকেই, অর্থাৎ জেনারেল আজিজ এবং মিস্টার বেনজির আহমেদকে শাস্তি দিয়ে কি আমেরিকার মন রক্ষার শেষ চেষ্টা করছে সরকার? আমার কাছে মনে হয় না সেটা করলেও তারা সাময়িক, কারণ সেটা এখন আর করবার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। কেননা একথা ঠিক যে জেনারেল আজিজের দুর্নীতি বা বেনজির আহমেদের দুর্নীতি কিংবা মিস্টার আনারের যে অভিযোগ তার বিরুদ্ধে, আনারের বিরুদ্ধে, সেগুলো নতুন নয় এবং সংখ্যায় এরা মাত্র এই 1, 2, 3 জন নয়, এরা অনেক। যেমন ধরা যাক 14 দলের শরিক দল সাম্যবাদী দলের নেতা, যিনি এই সরকারের, জোট সরকারের, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন, তিনি বলছেন যে সংসদে এখন শতকরা 80% হচ্ছে স্মাগলার। এই যে দিলীপ বড়ুয়া বলছেন, হয়তো আমি এই কথা আমারও মানতে কষ্ট হয়, আমি মানতেও পারি না যে 80 ভাগই হয়তো স্মাগলার নন, কিন্তু নানা অনিয়ম, অন্যায়, অবিচারের সঙ্গে এই সংসদ সদস্যরা আছেন। আপনাদের সংসদ সদস্য বদির কথা মনে আছে এক সময়কার, সেই বদি মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত ছিলেন, একটা মাফিয়া ছিলেন। এরকম আরো মাফিয়া কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং বদির পরিবর্তে বদিকে যখন নির্বাচন করতে দেওয়া হলো না, দুদক যখন তাকে কল করলো, আমরা দেখলাম পরে কিন্তু বদির স্ত্রীকে আবার মনোনয়ন দেওয়া হলো, সংসদ সদস্য করা হলো। সো এই ধরনের লোকজনদেরকে কখন আপনি সংসদে পাঠাতে পারেন? দেশে যদি একটা ভালো নির্বাচন থাকতো, দেশে যদি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতাপূর্ণ নির্বাচন থাকতো, বিরোধীরা নির্বাচনে অংশ নিতে পারতো, তাহলে কিন্তু আপনি আমি দামি কলা গাছ কিন্তু মনোনয়ন দিতেন না, দিতে পারতেন না। কাজেই এটা খুবই গুরুত্বপূর্ণ যে দেশে একটা প্রকৃত গণতন্ত্র, প্রকৃত নির্বাচন থাকলে, আইনের শাসন থাকলে, স্বচ্ছতা, জবাবদিহিতা থাকলে এই ধরনের অনিয়ম, এই ধরনের যাকে খুশি তাকে সামনে নিয়ে আসা যায় না। না জেনারেল আজিজকে, না Benazir Ahmed কে, না আনারকে বা তাদের মতো কাউকে। Benazir Ahmed তো একদিনে তৈরি হননি, একদিনে এত সম্পত্তি তিনি করেননি। সম্প্রতি একজন সম্পাদক বলেছেন যে ভয়ে তারা কথা বলতে পারতেন না, ভয়ে তারা কথা বলতেন না। এখন Benazir Ahmed কে চাকরিতে নেই, পদে নেই, সে কারণে কোনো কোনো পত্রিকাটা বের করেছে এবং তারা এখন কথা বলতে পারছেন। আমি অবশ্য এই জায়গায় খানিকটা আমার ভিন্ন মত রয়েছে। আমি মনে করি সংবাদ মাধ্যমের যে কোনো পরিস্থিতিতে সেটা যদি সংবাদ মাধ্যম হিসেবে আপনি তাকে টিকিয়ে রাখতে চান বা আপনি যদি সাংবাদিকের পরিচয় দিতে চান, আপনাকে কিন্তু সত্যটা বলতে হবে এবং আপনাকে কিন্তু ঝুঁকি নিয়ে এই কাজটা করতে হবে। আপনি সেনাবাহিনীতে থাকবেন, আপনি যুদ্ধের ময়দানে যাবেন না, বন্দুক যুদ্ধে অংশ নেবেন না, এটা তো হতে পারে না। আপনি পুলিশে কাজ করবেন, আপনি অপরাধীদের সঙ্গে লড়াই করতে হলে করবেন না, সেটা তো হতে পারে না। কাজেই সাংবাদিকতা করতে হলে ওই ঝুঁকি আপনাকে নিয়েই করতে হবে। যারা এটা করছেন না, আমি মনে করি তারা নিজেদের প্রতি অবিচার করেছেন, জনগণের প্রতি, রাষ্ট্রের প্রতিও কিন্তু অবিচার করেছেন। এখন প্রশ্ন যেটা হচ্ছে যে আমেরিকাকে ম্যানেজ করার জন্য এটা করা হচ্ছে, নাকি সরকারের 2 2 4 অঙ্ক মিলে যাওয়াতেই তাদের আজ এই পরিণতি, বেনজির আজিজের এই পরিণতি, কি সেই অঙ্ক হতে পারে? এক, এরা দুজনই সরকারের জন্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিলেন বা সরকারের আরো পাওয়ারফুল লবির সাথে বিবাদে জড়িয়ে পড়েছিলেন, অথবা সরকার যা চাইছিল এরা তা করতে বা সেই মতো সার্ভিস দিতে ব্যর্থ হয়েছেন, এটা আমার কাছে মনে হয় না। কারণ তারা ইতিমধ্যেই রিটায়ারমেন্টে চলে গেছেন এবং যেগুলো করেছেন তারা সেগুলো দায়িত্বে থাকাকালীনই করেছিলেন। অন্যদিকে যে ধারণাটা আছে যে দুজনই আমেরিকার লিস্টে ব্যাড বয় হিসেবে জায়গা পেয়েছেন। যেমন বেনজির আহমেদের বিরুদ্ধে 21 সালের ডিসেম্বর থেকে স্যাংশন আছে, জেনারেল আজিজ মাত্র স্যাংশন খেলেন, ফলে সেই সুযোগে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়াই বরং ভালো। অন্যদিকে জনগণের মনে সরকার এখনো তত খারাপ না, অন্তত জনগণের একটা অংশের মধ্যে তো অবশ্যই খারাপ না। ভোট দিতে হয় নাই ক্ষমতায় আসার জন্য, কিন্তু নিজেদেরও লোক তো ধরছে। এই মেসেজটা তারা প্রচার করতে চাইছেন, যেটা অনেক সময় বলা হয়েছিল যে দুদক এমপিদের ডেকে নিয়ে যাচ্ছে। যদি অনেকে মনে করেন বা আগে বলছিলেন যে এগুলো এক ধরনের আইওয়াশ, এগুলো হয়তো শেষ পর্যন্ত আইওয়াশ হবে কিনা সেটা একটা বড় পৃষ্ঠ। দলীয় বুদ্ধিজীবীরা অর্থাৎ ক্ষমতাসীন বুদ্ধিজীবীরা ইতিমধ্যেই এটা জোরে সোরে বলতে কিন্তু শুরু করেছেন যে সরকার কিন্তু ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে সরকার বিচারিক কার্যক্রম শুরু করলে বাকিদের মধ্যে এর প্রভাব কিন্তু পড়তে বাধ্য। নাকি ক্ষমতার সুবিধাভোগী চক্রটির বর এত বড় হয়ে গেছে যে তারা লাগাম টানার কৌশল হিসেবে এদের শাস্তির দিকে সরকারকে হাঁটতে হলো। সরকারের হিসেব যাই হোক না কেন, এখন এদের অস্বীকার করে তাদের সাথে সরকারের সম্পর্কটা নাই তা বলার কোনো মানে হয় না। সরকার এদের উপর ভর করেই কিন্তু অতীতের পুলসিরাতগুলো পার হয়েছে 14-তে, 18-তে কিংবা 24-এ। এরাই জনগণের বিরুদ্ধে, মানে এদের উপরে, মানে এদের উত্তরসূরিদের বিরুদ্ধে, উত্তরসূরিদের ক্ষেত্রেও বলা যায়, তাদের উপরেই ভর করে কিন্তু সেটা করেছে। এরাই জনগণের, অর্থাৎ জেনারেল আজিজ, বেনজির, তাদের অনুসারীরাই কিন্তু জনগণের বিরুদ্ধে সরকারের অস্ত্র হয়ে, সরকারের হয়ে অস্ত্র হাতে দাঁড়িয়ে ভোট ছাড়াই ক্ষমতা প্রলম্বিত করতে ভূমিকা রেখেছেন। এবং এটা সর্বজন বিদিত। জেনারেল আজিজ 2018 নির্বাচনের পরে কি বলেছেন, বেনজির পুলিশ কমিশনার হিসেবে, র্যাব প্রধান হিসেবে, পুলিশ প্রধান হিসেবে বিভিন্ন সময় কি বক্তব্য রেখেছেন, আমার রাজনৈতিক বক্তব্য রেখেছেন, এটা আমাদের সকলেরই স্মরণ থাকার কথা। ফলে কোনোভাবেই কিন্তু দায় এড়ানো যাবে না। তাদের শাস্তি মানে এই সরকারের নিজেদের নিজেরা শাস্তি দেওয়ার মতোই ব্যাপার। সরকার নিজে যদি নিজেকে শাস্তি দেয় সেটা অনেকটা সেলফ কনফেশনের মতো হয়ে যায়, এতে দায় এড়ানো হয় না। এমন অগণতান্ত্রিক শাসন ছাড়া আজিজ বেনজিরদের কল্পনা করা যায় না। ফলে এখন তাদের চিনি না বা ভাবটা ঠিক জনগণ এই ভাবটা জনগণ নিচ্ছে না। জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করবে, সরকার এটা কিছু করে না। জেনারেল আজিজ তো রিটায়ার্ড, সেনাবাহিনী কেন, সরকারই তো তার ব্যবস্থা নিতে পারে তার বিরুদ্ধে। সো এটা কনফিউশন প্রক্রিয়া হতে পারে, এই ঘটনাগুলো তাই কিন্তু ইঙ্গিত করে।
বেনজির ইস্যুতে এখন আমরা অনেকেই কথা বলছি, আমরা কলাম লিখছি, আমরা এই যে আমার মতো ভিডিওতে কথা বলছি, টকশোতে গিয়ে কথা বলেছি, নিজেদের মধ্যে আড্ডায় আলোচনায় কথা বলছি। বেনজির আসলে একটা ফেনোমেনন এবং এটা নানা রকম বিচার বিশ্লেষণ হওয়া আমাদের সমাজে খুবই জরুরি আমি মনে করি। সম্প্রতি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মিডিয়া পার্সন জনাব মাহফুজ আনাম, আমরা চিনি তাকে, ডেইলি স্টারের সম্পাদক, অত্যন্ত বিখ্যাত একজন রাজনৈতিক ব্যক্তিত্বের সন্তান।
তিনি কিছু কথা বলেছেন বেনজির ইস্যুতে। আমাদের অনেকের সামনে ভিডিওটা এসেছে, ভিডিওটা আমি আমার মন্তব্যে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে স্ট্রংলি সাজেস্ট করবো ওই ভিডিওটা একটু দেখবেন। আমি ওই ভিডিওটা নিয়ে কিছু কথা বলতে চাই, তার কিছু বক্তব্য আমি টুকে নিয়েছি, সেগুলো নিয়ে কথা বলতে চাই। এখানে যারা মাহফুজ আনাম যেভাবে কথা বলেছেন, সেই কথাটা আমাদের এই বর্তমান পরিস্থিতিকে বুঝতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করবে। হেডলাইন অনেকে এরকম করেছেন, অনেক মানে টিভি করেছে, দু একটা মিডিয়াতেও এসছে। সেটা হচ্ছে গ্রসলি যেটা বলছি, উনি মূল টোন, তারপর ওনার বক্তব্যের অনেকগুলো জায়গায় একটু বিশ্লেষণ করার দাবি রাখে। উনি একটা জায়গায় বলেছেন এরকম, সেটাই অনেকে হেডলাইন করেছেন যে বেনজির সম্পর্কে বা তার কুকীর্তি সম্পর্কে মিডিয়া সবকিছু জানতো, কিন্তু তারা সাহস করেনি রিপোর্ট করার জন্য। এই কথাটা আমি রাদার বলি, এই যে বক্তৃতা দিলেন তাতেও কি ন্যূনতম সাহস জনাব মাহফুজ আনামের ছিল? অত্যন্ত ব্রিলিয়ান্ট মানুষ উনি। বেনজির কাণ্ডে যা যা ঘটেছে, কেন ঘটেছে, কিভাবে ঘটেছে, কার আশকারায় ঘটেছে, বেনজিরের স্পর্ধা কেন হলো, এই ভয়ঙ্কর দুঃসাহস কেন হলো, এগুলো বোঝার জন্য খুব অল্প জ্ঞান বুদ্ধি লাগে। আমাদের মতো খুব অল্প জ্ঞান বুদ্ধির মানুষ এগুলো আমরা বুঝে গেছি, বুঝে যাই। কিন্তু যারা মাহফুজ আনাম কি বোঝেননি, তাহলে কেন এভাবে কথা বলছেন? ওনার বক্তব্যগুলো আমি একটু বিশ্লেষণ করি। উনি একটা জায়গায় বলছেন, মানে শুরুর দিকেই বলছেন মিডিয়াকে কাজ করতে দিলে সরকারের ভালো হয়। যেমন তিনি বলছেন ব্যাংক লুট, money laundering, criminalisation of institution যে এক্সটেন্টে হয়েছে সেটা মিডিয়া যদি রিপোর্ট না করতো তাহলে সরকার জানতে পারতো না। তারপর তিনি বলছেন সরকার যদি আরো সুযোগ দিত মিডিয়াকে আরো ফ্রিলি কাজ করার জন্য, তাহলে সরকার আরো বেটার সার্ভড হতে পারতো। ওনার এই কথাটা খুব ইন্টারেস্টিং, সরকার বেটার সার্ভড হতে পারতো, তার মানে ওনার কথা মতে সরকার সার্ভড হতে চায়। আমরা প্রশ্ন করি সরকার কি সার্ভড হতে চায়? সরকার কি চায় ব্যাংক থেকে যে খেলাপি ঋণ ইচ্ছাকৃত, মানে আপনি ব্যাংক লুট করেছেন, ইচ্ছাকৃত খেলাপি ঋণ, আপনি মানি লন্ডারিং করছেন, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানের ক্রিমিনালাইজেশন হচ্ছে, সরকার এগুলো জানতে চায় এবং ব্যবস্থা নিতে চায়? সরি, মানে মাহফুজ আনামের এই বক্তব্যগুলো মানে তার এই দেশ বোঝা, অথচ এই সেক্টরে তিনি আছেন, এই খুঁটিনাটি তিনি দেখছেন খুব কাছ থেকে, কেন্দ্রে থেকে, বহু বছর হয়ে গেল, তাতে তার এই বক্তব্যগুলো, তার এই আন্ডারস্ট্যান্ডিংকে প্রশ্নের সামনে ফেলতে পারে, ফেলে। আমরা খুব স্পষ্টভাবেই বলতে চাই, আমরা খুব স্পষ্টভাবেই বুঝি সরকার আসলে সার্ভড হয় যদি আপনি আমি এই কথাগুলো না বলি। একটা সরকার তখন এগুলো জানতে চায় যখন সে মানুষের কল্যাণ করতে চায়, যখন সে চায় কল্যাণ করবে, যখন সে কল্যাণ করার চিন্তায় থাকবে, তখন এই ভুলভ্রান্তি মিডিয়া যদি তুলে আনে তখন সে এই জিনিসগুলো থেকে নিয়ে ব্যবস্থা নিতে চায়। সে কারণে চতুর্থ স্তম্ভ গণতন্ত্রের সংবাদপত্রকে বলা হতো। এখন আমরা ব্রডার টার্মে যদি মিডিয়াকে বলি বলবো, অথচ এই সরকার কি তাই চেয়েছে? ওনার কথা মতে তাই চেয়েছে। কি মারাত্মক আত্মপ্রতারণা।
উনি একটা জায়গায় বলছেন, আমি মিডিয়াতে বেনজিরের কুকীর্তি আমরা জানতাম কিন্তু রিপোর্ট করার সাহস করিনি। তারপর কি বলছেন সেটা আরো অদ্ভুত, উদ্ভট। উনি বলছেন আপনি হয়তো কিছু করতেন না, সরকার হয়তো কিছু করতো না, কিন্তু একজন পাওয়ারফুল আইজিপি সেটা একজন সাংবাদিককে কিনা করতে পারতো। ঠিক এই কথাগুলো আমি কোট আনকোট আমি লিখেছি। এবং ওই সময় যদি সে করতো তাহলে কি সরকার আমার পাশে দাঁড়াতো? ওই সংবাদপত্রের পাশে কি সরকার দাঁড়াতো যে না, এটা তো তথ্যভিত্তিক রিপোর্ট হয়েছে, পুলিশ তুমি কেন ওদেরকে হ্যারাস করছো? আমাদের সেই আত্মবিশ্বাস নাই। ইনস্টিটিউশনাল হেড যারা হয়, বিশেষ করে ল এনফোর্সিং এজেন্সির প্রধান হয়, তারা সরকারের অজ্ঞাতেই সাংবাদিকতার উপরে হস্তক্ষেপ করে। খুব টিপিক্যাল আওয়ামী লীগের সুশীল মানুষ যেভাবে কথা বলে, সরি টু সে, যারা মাহফুজ আনামের টোনটা ওই রকম, মানে সরকার ওইটুকু করে। তো এটা পরে আমার মনে হলো বেনজির সম্পর্কে যখন উনি এটা বলছেন, আমার মাথায় তখনই ঘুরলো চাঁদের কথা। চাঁদ আমাদেরকে আলো দেয়, তাই তো? আমরা দেখি পূর্ণিমার সময় যথেষ্ট পরিমাণ আলো সারা পৃথিবীতে দেখা যায়, কিন্তু চাঁদের কি নিজের আলো আছে? চাঁদের আলোটা একটা রিফ্লেক্টেড লাইট, ওটা সূর্যের আলো এসে রিফ্লেক্ট করে আমাদের ওখানে পাঠায়, চাঁদের নিজের কোনো আলো নাই। বেনজির একটা চাঁদ, এইটুকু কি জনাব মাহফুজ আনাম বোঝেন না? আমাদের যে কারো চাইতে ভালো বোঝেন। জনাব বেনজির একটা চাঁদ, তার নিজের কোনো আলো নাই। ওর যে দম্ভ, ওর যে হ্যারাম, ওর যে বিভৎস অ্যারোগেন্স আমরা চারদিকে দেখলাম, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা, যে কাউকে যাকে তাকে। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং দুই টার্ম আওয়ামী লীগের এমপি, এত পাওয়ারফুল একজন মানুষের তুলে নিয়ে গিয়ে গ্রেফতার, টিভির পার্সেন্টেজ লিখে নিয়েছে। একরের পর একর সম্পত্তি ভয়ভীতি দেখিয়ে পানির দামে কিনে নিয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের। এই মানুষটার এই দম্ভ, এই বিভৎস অ্যারোগেন্সের উৎস তো সরকার। সুতরাং সরকার কেন জনাব বেনজিরকে বাধা দিতে যাবে? এবং সরকার অজ্ঞাতে, আম সরি, সরকার অজ্ঞাতে কিছু হয় না। সরকার প্রতিটা এইরকম চিফের পেছনে ফেউ লাগিয়ে রাখে, রাখার নিয়ম রাখতে হয়। আপনি একটা জনগণের কল্যাণকামী সরকারও যদি হন, আপনার উচিত হবে এই ধরনের গুরুত্বপূর্ণ পদে পেছন থাকা মানুষদের পেছনে গোয়েন্দাদের কাজ করতে দেয়া, সো that আপনি এদের সম্পর্কে তথ্য রাখেন। আর যেই সরকারটা এরকম ভাবে ক্ষমতায় আছে, একটা মাফিয়া সরকার, সে তার অন্যান্য ক্ষুদ্র মাফিয়া, প্রতিটা এইসব এই চিফরা, পুলিশ চিফ একটা মাফিয়া, বেনজির যখন ছিলেন তার পেছনে আপনি লোক লাগিয়ে রেখেছেন, কারণ সে আপনার ক্ষমতার উল্টো পাশে কিছু করে কিনা সেই ঝুঁকি আপনার থাকবে, আপনি এটা দেখবেন। সো প্রত্যেকটা তথ্য, এই যে জনাব মাহফুজ আনাম বলছেন সরকারের অজ্ঞাতসারে, সরকারের অজ্ঞাতসারে কোনো কিছু হয় নাই। ও যদি কোনো একটা রিপোর্টের জন্য ধরে নিলাম ডেইলি স্টারে কোনো সাংবাদিককে হয়রানি করছে, ওটাও সরকার জানতো এবং সরকার ওটা করার ব্ল্যাঙ্ক চেক তাকে দিয়েছে। That is the trade off for God sake. বহুদিন বলেছি, আমি অন্তত অত্যন্ত ছোট একজন মানুষ, প্রথম দিন থেকে যখন বেনজিরকে নিয়ে কথা বলছি, এটাই ট্রেড অফ। তুমি আমার ক্ষমতায় থাকার জন্য নোংরা ন্যাস্টি কাজগুলো করো, তোমাকে আমি যাতা করার সক্ষমতা দিচ্ছি, আমি কিচ্ছু করবো না, শুধু তুমি আমার ক্ষমতার প্রতি চ্যালেঞ্জ সৃষ্টি করো না। তোমার কিছু রেড লাইন আছে, রেড লাইন গুলো ক্রস করো না। Then it's well and good. উনি বলছেন সরকার ব্যবস্থা নেবে। যারা বেনজির যখন র্যাবের স্যাংশন পেয়েছেন, কি করেছে সরকার?
মানে আপনি ধরিয়ে দিলে এই হবে সেই হবে, কি করেছিল আমাদের মনে আছে না? রীতিমতো তাকে জাতিসংঘের প্রোগ্রামে হয়ে আমেরিকায় ঘুরিয়ে এনেছে। বর্তমান আইজিপি র্যাবের স্যাংশন পেয়েছে, তারপর কি তাকে আইজিপি করতে সরকার দ্বিতীয়বার দ্বিধা করেছে? তাকে তো এক্সটেনশনও দিয়েছে। তাতে কি জনাব মাহফুজ আনাম বুঝতে পারেন না সরকার আসলে জানুক না জানুক সরকার অজ্ঞাত সারে হবে? Is it? খুব খুব নভিস ধরনের কথাবার্তা মনে হয়। উনি খুব ভালো জানেন, কিন্তু উনি কেন বলছেন আমরা বুঝি। আমি আসবো ওই জায়গায়। একটা জায়গায় উনি অবাক হয়েছে একটা তথ্য, উনি খুব স্পষ্ট করেন, উনি যা যা বলছেন আমি হুবহু ওই জায়গাটা একটু এই বাক্যটা বলতে চাই। এই সরকার 15 বছর শাসন করেছে, মানে উনি 15 বছর শাসন করেছে, সারা পৃথিবীতে এরকম 15 বছর একসাথে শাসন করেছে এরকম সরকার খুব বেশি নাই, এগুলো বলেছে। তারপর বলছেন আমাদের সামনে আগামীতে 15 থেকে 20 বছরের আমাদের